চাঁদের চাইতে সুন্দর। এই সুন্দরী নারী বিবাহ বসতে রাজি হয় না। এই সুন্দরী নারী বিবাহ বসতে রাজি হয় না। তে আব্দুল্লাহ গিয়ে কমপ্লেন দিল রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা তো বিবাহ বসতে রাজি হয় না। ওগো নবীজি, আপনি যদি একটু বলতেন তাহলে মনে হয় আমার কন্যাটা রাজি হইত। তো বিশ্ব নবী বললেন, ঠিক আছে, আমি আগামীকাল তোমার বাড়িতে যাব। বিশ্ব নবী আসছেন, আসিয়া বলতেছে, আমি শুনলাম তুমি নাকি বিবাহ বসতে রাজি হও না, তার কারণটা কি? রসুলের সুন্নত কি তোমার ভালো লাগে না? মহিলা সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বলেছে আমি বিবাহ বসতে রাজি হই না? আমি তো আমার পছন্দের পাত্রই পাইনি। বিশ্বনবী বললেন, ঠিক আছে, তাহলে তোমার পছন্দ নাকি? মহিলা সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাকে বিবাহ করব তার তিনটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? জোরে বলেন, কয়টা গুণ? তিনটা গুণ থাকতে হবে। যে বিশ্বনবী বললেন, ঠিক আছে, তোমার তিনটা গুণ কি তুমি আমাকে বলো। মহিলা সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাকে বিবাহ করব তার এক নাম্বার গুণ হলো যেই ব্যক্তি প্রতি রজনীতে এক খতম কোরআন তেলাওয়াত ছাড়া ঘুমায় না, এই হলো এক নাম্বার গুণ। নবীজি বললেন, তোমার যে গুণ দেখি মদিনাতে, হ্যাঁ এমন কোন সাহাবী যদি থাকে তাহলে আমি তোমারে জানাবো। আরেকটা গুণ কি? বিশ্বনবী বললেন, বিশ্বনবী বললেন, ও মা, তাহলে আরেকটা গুণ কি? মহিলা সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার তৃতীয় গুণ হলো যেই ব্যক্তি সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ে, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ মিস হয় নাই, এই হলো আরেকটা গুণ। বিশ্বনবী বললেন, ঠিক আছে, আরেকটা গুণ কি? মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিন নম্বর গুণ হলো যেই ব্যক্তি প্রতি রজনীতে এক খতম কোরআন তেলাওয়াত ছাড়া ঘুমায় না, এই হইল আরেকটা গুণ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই তিনটা গুণ বিশ্বনবীর কাছে মহিলা, সুন্দরী মহিলা বলছে। বলার পরে বিশ্বনবী বলেন, ঠিক আছে, দেখি আমার সাহাবীদের ভিতরে এমন গুণওয়ালা কোন সাহাবী আছে নাকি, যদি থেকে থাকে আমি তোমাকে জানাবো। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, বিশ্বনবী চলে গেলেন আসহাবে সুফফা। আসহাবে সুফফা হলো একটি এতিমখানা। বিশ্বনবী সমস্ত এতিম সাহাবীদেরকে আসহাবে সুফফায় জায়গা করে দিয়েছে। এই আসহাবে সুফফা এতিমখানা সমস্ত রসুলের সাহাবীরা আসহাবে সুফফায় পড়াশোনা করে।
বিশ্বনবী আসহাবে সুফফায় গিয়ে সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, ও আমার সাহাবীরা, আজকে এমন একটা ঘোষণা আমি তোমাদের কাছে দিব যার ভিতরে তিনটা গুণ থাকবে। আমার সাহাবী সবচাইতে ধনী সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটি কন্যা আছে, রাসূলের জবানে উচ্চারিত হইত পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আসহাবে সুফফায় দাঁড়িয়ে বললেন, ওনার একটি কন্যা আছে পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর। আমার ভাইয়েরা, যে রসুল যে জবান দিয়ে বলতেছে পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর, আসহাবে সুফফায় বিশ্বনবী দাঁড়ায়া সমস্ত এতিম ছাত্রদেরকে ডাক দিয়ে বললেন, আসহাবে সুফফা হলো একটা উঁচু জায়গা আছে। বিশ্বনবী উঁচু জায়গায় দাঁড়ালেন, সমস্ত সাহাবীদেরকে ডাকলেন, সমস্ত সাহাবীরা আতপ পাখির মতো তাকায় আছে। বিশ্বনবী তিনটা গুণ পেশ করবে। আমার ভাইয়েরা, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাম্বার গুণ পেশ করলেন আমার সাহাবীদের ভিতরে এমন গুণ না কোন সাহাবী আছে নাকি? যদি থেকে থাকো তাহলে তোমরা দাঁড়িয়ে যাবে। বিশ্বনবী এক নাম্বার গুণ পেশ করলেন, আমার সাহাবীদের ভিতরে এমন কোন গুণওয়ালা কোন সাহাবী আছে নাকি যে সাহাবী প্রতি রজনীতে এক খতম কোরআন তেলাওয়াত ছাড়া ঘুমাও না? এমন গুণওয়ালা কোন সাহাবী আছে নাকি? যদি থেকে থাকো তাহলে দাঁড়িয়ে যাও। আমার ভাইরা, পেছন দিক থেকে এমন একজন সাহাবী, হ্যাংলা পাতলা জীর্ণ শীর্ণ সাহাবী, যেন ফু দিলে পড়ে যাবে, এমন একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই দিন থেকে আমি কালেমা পড়েছি সেই দিন থেকে আজ পর্যন্ত আমি জীবনে কোনোদিন এক খতম কোরআন তেলাওয়াত ছাড়া ঘুমাই না। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলল, সাহাবীরে, তোমার একটা গুণ পাওয়া গেছে, আর দুইটা গুণ যদি তোমার ভিতরে থাকে তাহলে তুমি ওই সুন্দরী নারীকে বিবাহ করতে পারবে। বিশ্বনবী দ্বিতীয় গুণ পেশ করবে। সমস্ত সাহাবীরা আতপ পাখির মতো তাকায় আছে, আর হ্যাংলা পাতলা সাহাবীর দিকে তাকায় কয়, এই সাহাবী সারা রাত হ্যাঁ কোরআন তেলাওয়াত করে এক খতম কোরআন তেলাওয়াত ছাড়া ঘুমায় না, বিশাল কিছু তো, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় গুণ পেশ করলেন, আমার সাহাবীদের ভিতরে এমন গুণ।